করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে Soham Chakraborty এবং ইধিকা পাল অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে বহুরূপ। তো সেটার টিজার চলে এসেছে, সেটা কেমন লেগেছে সেটা নিয়ে হবে আজকের আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো টিজারটা যদি আমাকে এক কথায় বলতে হয় কেমন হয়েছে, তো আমি বলবো দুর্দান্ত একটা টিজার হয়েছে, দুর্দান্ত। মানে বাংলা সিনেমায় এরকম একটা কিছু আশাই করা যায় না। তো সত্যি কথা বলছি, টিজারটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে, আমাকে দারুণ ইমপ্রেস করতে পেরেছে। এবং স্পেশালি টিজারটার যে বিজিএমটা ইউজ করা হয়েছে সেটা খুব ভালো, এবং সোহমের যে বিভিন্ন রকমের লুক এবং তার যে খুন করার বিভিন্ন রকমের যে প্যাটার্ন সেটা আমার ব্যাপক লেগেছে। এবং অনেক দিন পর মনে হচ্ছে সোহম চক্রবর্তীকে আমরা সেই রকম একটা সিনেমাতে পেতে চলেছি, যে সিনেমায় আমরা অমানুষে সোহমকে পেয়েছিলাম এবং আমরা অমানুষে সোহমকে দেখি জাস্ট পাগল হয়ে গিয়েছিলাম। তো জানি না এখন এই ছবিটা নিয়ে কতটা আশা রাখা ভালো হবে, তবে বিষয়টা হচ্ছে যেটুকু দেখতে পেলাম সেটুকু মন এটুকু বলতে পারি যে আমার সিনেমাটা দেখার প্রতি এক্সাইটমেন্ট কিন্তু জাগছে। এবং সিনেমাটা সত্যি বলছি প্রত্যেকটা ক্যারেক্টারে সোহমকে জাস্ট দুর্ধর্ষ লেগেছে, যেখানে ডুগডুগি বাজাচ্ছে বা একটা কালীর চরিত্র রূপ নিয়েছে, মানে বিভিন্ন রকমের লুকে তাকে ব্যাপক লাগছে। এবং শুরুতেই দেখবেন একজনের শিরা কেটে দিচ্ছে এবং ফিচকিরি দিয়ে রক্ত বেরোচ্ছে, ওই জায়গাটা টেরিফিক ছিল। বা খুনগুলোর যে প্যাটার্নগুলো সেগুলো দারুণ। এবং ইধিকা পাল, ইধিকা পালকে এখানে আমার মনে হলো না হয়তো ইধিকা পালের ক্যারেক্টারটার সাথে কিছু একটা খারাপ হয়ে গেল, হয়তো হতে পারে যে ইধিকা পালের ক্যারেক্টারটাকে সোহম চক্রবর্তীর ক্যারেক্টারটা খুব ভালোবাসতো এবং ইধিকা পালের ক্যারেক্টারটাকে কিছু ক্যারেক্টার মেরে দিয়েছে এবং তারই প্রতিশোধ নিতে বিভিন্ন রকমের রূপ বা বিভিন্ন রকমের রূপ ধারণ করছে সোহম চক্রবর্তীর ক্যারেক্টারটা। এবং হয়তো যাদেরকে খুন করা হচ্ছে তারা হয়তো ইধিকা পালের খুনের সাথে কোনো না কোনো রকমভাবে জড়িত বলে মনে হচ্ছে। তো এটা মনে হলো আমার, এটা নাও হতে পারে সিনেমার এটা স্টোরি, বাট আমার মনে হলো এরকম কিছু একটা হতে চলেছে। তবে সোহম চক্রবর্তীর লুক, তার গেট আপ, তার স্টাইল জাস্ট ব্যাপক ছিল, সত্যি কথা বলছি ব্যাপক ছিল। আমি প্রচণ্ড বেশি মজা পেয়েছি এই বিষয়টা থেকে। এবং পাশাপাশি এটুকু বলতে পারি যে Soham Chakraborty কামব্যাক হবে কি না আমি জানি না, তবে এই ছবিটা এমন কিছু হতে চলেছে মনে হচ্ছে সেটা কিন্তু সোহম চক্রবর্তীকে একটা বড়সড় কামব্যাক দিতে পারে। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।